জ্বলে উঠলেন tamim iqbal. অধিনায়কের বিধ্বংসী ইনিংসের দুর্বার রাজশাহীকে হেসে খেলেই হারিয়েছে fortune barishal. তাতে এক ম্যাচের পর জয়ের ধারায় ফিরেছে বর্তমান চ্যাম্পিয়নরা। tamim iqbal আটচল্লিশ বলে করেন অপরাজিত ছিয়াশি রান। bpl এ সিলেট ম্যাচে রাজশাহীকে সাত উইকেটে হারিয়েছে বরিশাল। প্রথমে ব্যাট করে একশো আটষট্টি রানে পুঁজি পায় রাজশাহী। জবাবে পনেরো বল হাতে রেখে জয় তুলে নেয় বরিশাল। রাজশাহীর দেওয়া একশো উনসত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুটা অবশ্য ভালো হয়নি বরিশালের। নাজমুল হোসেন শান্তকে বাদ দিয়ে একাদশে আনা প্রীতম কুমার ভালো করতে পারেননি, ফেরেন নয় বলে তিন রান করে। তবে ছোট ছোট জুটিতে দলকে জয়ের দিকে এগিয়ে নিয়ে যেতে থাকেন অধিনায়ক tamim iqbal. প্রথমে মায়ার্সের সাথে একচল্লিশ ও এরপর হৃদয়ের সাথে চল্লিশ রানের জুটি করেন তিনি। মায়ার্স এগারো বলে চব্বিশ ও তাওহিদ ফেরেন তেরো রান করে। তবে পাঁচ নম্বরে নেমে mushfiqur rahim দলকে জিতিয়ে ফেরেন তামিমের সাথে। অধিনায়কের সাথে ছিয়াত্তর রানের অপরাজিত জুটি করে দলকে জেতান তিনি। মুশফিক অপরাজিত থাকেন চব্বিশ বলে চৌত্রিশ রানে। রাজশাহীর হয়ে দুইটি উইকেট নেন মোহর শেখ। এর আগে জিসান আলমের সাতাশ বলে আটত্রিশ, anamul haque বিজয়ের উনচল্লিশ ও ইয়াসিন আলীর তেইশ বলে সাঁইত্রিশ রানে একশো আটষট্টি রানে পুঁজি পায় রাজশাহী। মোহাম্মদ হারিস বাইশ ও আকবর আলী করেন নয় বলে পনেরো রান। দুটি উইকেট নিয়েছেন শাহিন শাহ আফ্রিদি। ফাহিম আশরাফ নেন একটি উইকেট। একটি উইকেট পেয়েছেন তানভীর ইসলামও।